এই যে মনে করিয়ে দেয় সে ছোটবেলার কথা। মেটো পথ, খুব সুন্দর পরিবেশ। যদিও পরিবেশটা আগের দিনের মতো পাওয়া সম্ভব না, তারপরেও এই মেটো পথ, দুপাশে সবুজে ভরা, খুবই ভালো লাগতেছে। হেঁটে চলেছি। গিয়েছিলাম একটা ছায়া ভরা জায়গা খুঁজে সেখানে বসে কিছু সময় কাটাতে, যেটা করে আসলাম। তাল গাছের ছায়া, রাস্তার পাশে সারি দিয়ে তাল গাছ লাগানো। এখন আবার ফিরে যাচ্ছি। দুপাশে শুধু সবুজে সবুজে ভরা, মাঝখানে কাঁচা মেঠো পথ, গর্তগাড়া আছে যেখানে বৃষ্টির পানি জমে আছে। যদিও গাড়ি ঘোড়া চলাচলের জন্য একটু সমস্যা হয়ে যায়, তারপরেও খুবই শান্তির একটা জায়গা। মাটির পথ হওয়ার কারণে পিচের রাস্তায় যেমন গরম থাকে, রাস্তা দিয়ে চলাচল করতে গেলে যে গরমের গরমটা অনুভব করা যায়, সেটা কিন্তু মেটো পথে নাই। তাই ভাবলাম এই প্রাকৃতিক দৃশ্যটা ক্যামেরা বন্দি করে আপনাদের সকলকে দেখার সুযোগ করে দেয়। এই যে আমার পেছনে দু সাইডে সবই সবুজে ঘেরা। এই মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে এক তাল গাছ তলায় এসে দেখি যে তাল গাছে বাবুই পাখির বাসায় ভরা, এবং সেই গাছের নিচেই এই যে সেই বাবুই পাখির বাসা, একটা পাখির বাসা পড়েছিল।
তাই সাথে করে নিয়ে এলাম। ছোটবেলা থেকেই গাছে দেখেছি বাবুই পাখির বাসা, তবে কাছ থেকে দেখার কোন সৌভাগ্য হয়নি, তাই সাথে নিয়ে আসলাম। এই যে সবুজে সবুজে ভরা, শুধু সবুজ, কত সুন্দর গ্রামীণ পরিবেশ, তাই না? এই যে কাদা পানি, এই পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় এক বাবু আমাদের সাথে হাঁট হাঁটা আরম্ভ করলো, আমার পাশেই আছে। এই যে দেখুন বাবুটাকে। তুমি লজ্জা পাইছো? লজ্জা পাচ্ছ কেন? আসলে পরিবেশটা খুবই সুন্দর, মাশাআল্লাহ। সবই উপর আল্লাহর অশেষ মেহেরবানি। এ প্রচণ্ড রোদে, প্রচণ্ড গরমের মধ্যে এই যে আল্লাহর অশেষ মেহেরবানি, বড় বড় গাছপালা দু সাইডে ভরা, যে গাছের কারণে আমরা ছায়া পাই, শান্তি পাই। কি অদ্ভুত, তাই না? কে খুব গরম লেগে গেল। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে আমার সাথে থেকে ভালোবাসা দিয়ে আমাকে সবসময় উৎসাহিত করার জন্য। অনেক অনেক দোয়া ও ভালোবাসা আপনাদের সকলের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।